তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে গুঞ্জনের শেষ নেই। দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে, ছোট পর্দার জনপ্রিয় জুটি আরশ খান ও সুনেরাহ বিনতে কামালের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। যদিও দুজনই বরাবরই এই গুঞ্জন উড়িয়ে দিয়ে বলেছেন, তারা কেবল সহকর্মী এবং ভালো বন্ধু। তবু তাদের একসঙ্গে উপস্থিতি ও সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্ট ঘিরে ভক্তদের কৌতূহল কমছে না। সম্প্রতি আরশ খানের জন্মদিন উপলক্ষে ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন সুনেরাহ। ছবিতে দেখা যায়, গাড়ির পেছনের সিটে একসঙ্গে বসে আছেন দুজন। ছবির ক্যাপশনে সুনেরাহ লিখেছেন, শুভ জন্মদিন স্বপ্নবাজ, তোমার দিনটি যেন তোমার মতোই বিশেষ হয়। এমন একজন মানুষকে খুঁজে পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি, যিনি ভালোবাসতে জানেন, যত্ন নিতে জানেন এবং সবাইকে গুরুত্বপূর্ণ বলে অনুভব করাতে পারেন। এই পোস্টের পর থেকেই নতুন করে আলোচনায় উঠে এসেছে তাদের সম্পর্ক। মঞ্চ ও টেলিভিশন মিলিয়ে এক যুগের বেশি সময় ধরে অভিনয় করছেন আরশ খান। ক্যারিয়ারে তিনি একাধিক অভিনেত্রীর সঙ্গে জুটি বেঁধে কাজ করলেও গত এক বছর ধরে সুনেরার সঙ্গে তার জুটি সবচেয়ে বেশি আলোচিত। এর আগেও একাধিকবার তাদের রোমান্টিক ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। দুই হাজার পঁচিশের ডিসেম্বরে এমনই একটি ছবি পোস্ট করার পর প্রেমের গুঞ্জন আরও জোরালো হয়। সুনেরাহ তখন জানিয়েছিলেন, ছবিটি থাইল্যান্ডে নাটকের শুটিংয়ের সময় তোলা। এই জুটির সর্বশেষ একজন অন্তর্বর্তীকালীন প্রেমিকা নাটকে দর্শকদের নজর কাড়ে। ছোট পর্দা ছাড়িয়ে ওটিটি প্ল্যাটফর্মেও নিয়মিত কাজ করছেন তারা। পর্দার বাইরে তাদের ঘনিষ্ঠতা ভক্তদের কৌতূহল বাড়ালেও প্রেমের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি।